ফের সিলিকোসিসের আতঙ্ক। এবার সালানপুর ব্লকের রামডি এলাকায় সিলিকোসিসে আক্রান্ত হলেন মনিলাল হেমব্রম নামে এক ব্যক্তি। ওই ব্যক্তি স্থানীয় পাথর ক্র্যাশার মেশিনে কাজ করতেন বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই তার সিলিকোসিস হয়েছে বলে চিহ্নিত হয়েছে। তাকে সিলিকোসিসের আইডেন্টি কার্ড পর্যন্ত দেওয়া হয়েছে। আসানসোল জেলা হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি ওই মনিলাল হেমব্রম। হাসপাতালের বাইরে তার স্ত্রী এবং কন্যা 3 দিন ধরে অভুক্ত অবস্থায় বসে আছে। ঘটনার কথা জানতে পেরেই হাসপাতালে গিয়েছিলেন আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি চিকিৎসকের সঙ্গে কথা বলেন। পাশাপাশি আসানসোল জেলা হাসপাতালে সুপারের সঙ্গে ফোনে কথা বলে তিনি তার স্ত্রী এবং কন্যার খাবারের ব্যবস্থাও করেন। অগ্নিমিত্রা পাল অভিযোগ করেন, সিলিকোসিসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। বেশিরভাগ রোগীকে টিবি রোগী বলে জানানো হচ্ছে, যাতে সরকারি ক্ষতিপূরণ না দিতে হয়। পাশাপাশি কারখানাগুলোকে দূষণ নিয়ন্ত্রণের জন্য বা শ্রমিকদের সুরক্ষার জন্য কোনো কাজই করছে না শ্রম দপ্তর। এই গাফিলতিতে নজরদারির জন্য শ্রম দপ্তরের কোনো উদ্যোগ নেই। বেশিরভাগ রোগীকে টিবি রোগী বলে চালানো হচ্ছে, যাতে সরকারি ক্ষতিপূরণ না দিতে হয়। পাশাপাশি কারখানাগুলোতে দূষণ নিয়ন্ত্রণের জন্য বা শ্রমিকদের সুরক্ষার জন্য কোনো কাজই করছে না শ্রম দপ্তর। এই গাফিলতিতে নজরদারির জন্য শ্রম দপ্তরের কোনো উদ্যোগ নেই। আগামী দিনে যদি এরকমভাবে চলতে থাকে তাহলে জেলা শাসক দপ্তর ঘেরাও করবেন বলে জানিয়েছেন অগ্নিমিত্রা পাল।
তুমি এদিকে চলে আসো, তুমি সামনে থাকো, আমি তোমার পিছনে থাকবো।
লালটু এসো। আজকে আমাদের সরকারি হাসপাতালে এসেছি, আমাদের কার্যকর্তা এবং ছোট ভাই মনিলাল হেমব্রম, ও সিলিকোসিস হয়েছে। এই হচ্ছে সিলিকোসিসের কার্ড। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অনেকভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং এই এলাকাতে প্রচুর মানুষের সিলিকোসিস, এবং সরকার থেকে এরকম একটা নিয়ম আছে। প্রথমত আপনাকে জানতে হবে সিলিকোসিস কিভাবে হয়। আজকে যেসব ফ্যাক্টরি আমাদের এলাকার এখানে যারা ওই ক্রাশার মেশিন ইউজ করছে, ফাইন ধুলো ওড়ে, সেই ধুলো লাংসে ঢুকে লাংসটা পুরো শক্ত হয়ে যায় এবং তারপরে স্যার নিঃশ্বাস নিতে পারে না, তার মৃত্যু হয়। এই সিলিকোসিস যদি হয় তাহলে সরকার থেকে প্রচুর কম্পেনসেশন দিতে হবে। তাই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মানে মা মাটি মানুষের সরকার, তারা সব রকমভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে যে না, এই লোকগুলি সিলিকোসিস হয়নি, এই লোকগুলি টিবি হয়েছে। এবং প্রত্যেকের প্রেসক্রিপশন এখনো অবধি শুধু 6 জনকে এই কার্ড দেওয়া হয়েছে, বাকি শয়ে শয়ে মানুষ আছে যারা সিলিকোসিস হয়েছে, যারা মৃত্যুশয্যায়, তারা কম্পেনসেশন কি পাবে? যারা সিলিকোসিস প্রমাণিত তারাই কম্পেনসেশন পায়নি।
আজকে মনিলাল হেমব্রমের ছোট ছোট দুটো বাচ্চা, সরকার এই কার্ডটা যখন দিয়েছে তখন মনিলাল হেমব্রম বেঁচে থাকা অবস্থায় তার 2 লক্ষ টাকা, মারা যাওয়ার পর 2 লক্ষ টাকা, তার পরিবারের সমস্ত দায় দায়িত্ব, তার ছোট দুটো সন্তান, ছোট ছোট দুটো মেয়ে, তার বিয়ে অবধি সমস্ত কিছু সরকারের দেখার কথা। ন্যাচারালি এই সরকার দায় নিতে চায় না, তাই জন্য প্রমাণ যাতে হয় সেটাই তারা অ্যাভয়েড করে। আপনি বলুন, আজকে আমাদের এলাকায় এই ধরনের যারা ফ্যাক্টরি চালাচ্ছে, এই যেখান থেকে ধুলো ওড়ে, সেরামিকের ফ্যাক্টরি, ক্রাশারের ফ্যাক্টরি, সেখানে labour department, industrial department, health department, তারা গিয়ে তার ব্যবস্থা নিচ্ছে না কেন? কেন প্রপার গিয়ার দেওয়া হচ্ছে না, যে তার টুপি, তার মুখের কাভার, মাস্ক, বুটস, এগুলো কেন দেওয়া হচ্ছে না? আর যদি দেওয়া না হচ্ছে তাহলে সেটা স্বাস্থ্য দপ্তর, লেবার ডিপার্টমেন্ট দেখছে না কেন? কেন হেলথ চেক আপ করা হচ্ছে না? কেন আমাদের প্রাইভেট হাসপাতালে গিয়ে সিলিকোসিস হয়েছে কিনা প্রমাণ করাতে হচ্ছে? কেন সরকারি হাসপাতালে হলেই বলে দিচ্ছে টিবি? মানে ডাক্তারেরও তো ভয় আছে, লিখছে টিবি না সিলিকোসিস কোয়েশ্চেন মার্ক, ডাক্তার জানে না। সুতরাং আজকে আমরা এখানে এসেছি, এখান থেকে আমাদের ইচ্ছে লেবার ডিপার্টমেন্টে যাব। আমরা সিএমওইচের সাথে কথা বলেছি, এখানে তার পরিবার খেতে পাচ্ছে না, তাই আজকে সুপার সাহেব নিখিল বাবুকে বলে তার খাবারের ব্যবস্থা করা হয়েছে ক্যান্টিনে। এবং আগামী দিনে মনিলালের মতো মানুষ এবং মনিলাল যাতে সব রকমের মানে কম্পেনসেশন পায়, সব রকমের সরকার থেকে যা যা পাওয়ার কথা সেটা যাতে পায়, এবং যারা যারা ওই এলাকাতে, আমাদের এই এলাকাতে সিলিকোসিসে ভুগছে তাদের সবাইকে কিন্তু টেস্ট করিয়ে সিলিকোসিস এই কার্ড দিতে হবে।